আসসালামু আলাইকুম, শুভ সকাল। সরকারি মিডিয়াভুক্ত দৈনিক মুন্সিগঞ্জের খবর পত্রিকায় প্রকাশিত গুরুত্বপূর্ণ খবরগুলো এক নজরে। আজ বুধবার ২৯ মে ২০২৪ খ্রিস্টাব্দ, ১৬ জ্যৈষ্ঠ ১৪৩১ বঙ্গাব্দ, ২০ জিলকদ ১৪৪৫ হিজরি। এবার শুনুন সংবাদপত্রে আলোচিত খবরগুলো। বিশ্বব্যাপী শান্তিরক্ষা ও শান্তি বিনির্মাণ প্রচেষ্টায় বাংলাদেশ প্রতিশ্রুতিবদ্ধ, প্রধানমন্ত্রী। এবার বাজেটে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ সর্বোচ্চ গুরুত্ব পাবে, অর্থ প্রতিমন্ত্রী। মৎস্য খাত তাৎপর্য অবদান রেখে চলছে, অ্যাডভোকেট সোহানা তাহমিনা। লৌহজংয়ে ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে ব্যাপক ক্ষয়ক্ষতি, পদ্মার তীরে গ্রামগুলোতে দেখা দিয়েছে নদী ভাঙন। আবদুল্লাপুর মাদ্রাসা ভবনের করিডোরের রেলিং ভাঙা, দুর্ঘটনার ঝুঁকিতে শিক্ষার্থীরা। আজ শ্রীনগর উপজেলা পরিষদের নির্বাচনের ভোট গ্রহণ। মুন্সিগঞ্জে জাতীয় প্রাথমিক শিক্ষা সপ্তাহ ২০২৪ উপলক্ষে শিক্ষা মেলা ও উপকরণ প্রদর্শনী উদ্বোধন করলেন জেলা প্রশাসক। চরাঞ্চলের ভোটকেন্দ্রগুলোতে নিরাপত্তা জোরদারের দাবি। আজ সিরাজদিখান উপজেলা পরিষদ নির্বাচনের ভোট গ্রহণ। মুন্সিগঞ্জে ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে ব্যাপক ক্ষয়ক্ষতি। আন্তর্জাতিক শান্তিরক্ষী দিবস আজ। খিলপাড়া বায়তুল রহমান জামে মসজিদের সড়কের বেহাল দশা। ভাগ্যকুল ইউনিয়ন পরিষদের উন্মুক্ত বাজেট সভা অনুষ্ঠিত। লৌহজংয়ের ফার্মেসিতে হাত বাড়ালেই মিলছে নেশাজাতীয় ট্যাবলেট। মুন্সিগঞ্জে আইনজীবী সহকারী সমিতির নির্বাচন সম্পন্ন। সভাপতি জোবায়ের মাহমুদ, সম্পাদক ইমরান মোল্লা। পঞ্চসার ইউনিয়ন পরিষদে উন্মুক্ত বাজেট সভা অনুষ্ঠিত। মুন্সিগঞ্জের মিল মালিকরা উৎপাদন করছে ভেজাল সরিষার তেল। সিরাজদিখানে ৪ বছরে শেষ হয়নি বিদ্যালয়ের ভবন নির্মাণ কাজ। আবদুল্লাপুরে নালায় ফেলানো ময়লা আবর্জনা থেকে ছড়াচ্ছে দুর্গন্ধ। চরম বিপাকে কৃষক, আশঙ্কা সবজির দাম বৃদ্ধি। সম্পাদকীয়, স্বাস্থ্য সুরক্ষায় অন্যতম উপজীব্য। অস্বাস্থ্যকর খাবার থেকে দূরে থাকবেন কীভাবে? যেভাবে মেদ ছড়াতে সাহায্য করে চিয়া বীজ।
এমনই নিত্য নতুন সকল খবর সবার আগে পেতে অভিযাত্রা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।